অভিযোগ তিন দফায় কারচুপি নাকি হয়েছে। বিহারে বিপুল ভোটে জয়লাভ করে নীতিশ কুমার আবার কি মুখ্যমন্ত্রী হতে পারবেন? ইতিমধ্যে যেমন জল্পনা তুঙ্গে, তেমনি কংগ্রেস আরজেডি আগামী দু একদিনের মধ্যে কি আদালতে যাচ্ছেন? কেন যাচ্ছেন? অখিলেশ যাদব বলেন, এই কারচুপি উত্তরপ্রদেশ বেঙ্গলে হবে না। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। অভিযোগ উঠেছে ভয়ঙ্কর ঘোটালা নাকি নির্বাচন নিয়ে হয়েছে। এর নেপথ্যে কারিগর গণেশ কুমার গুপ্তাজি। ঘটনা সূত্রে জানা যায় যে 3 লাখ ভোটার হঠাৎ যুক্ত হয়ে গেল ভোটার তালিকায়। না না, একটু যেন ভুল বলে ফেললাম। শুনে নিন কংগ্রেস নেতা উদিত রাজ কি বলছেন।
70 से 80 के बीच में हिचकोले खा।
एसआईआर बढ़त बनाया हुआ है। मैं ये नहीं कहूँगा कि ये जीत बीजेपी और जनता दल यू की है, ये चुनाव आयोग की है, एसआईआर की जीत है। और जब वोटर लिस्ट का शुद्धिकरण हुआ था एंड फाइनलाइज हुआ, तो उसके बाद में भी लाखों हजारों गड़बड़ियां इंगित की गई थी, लेकिन एक का जवाब चुनाव आयोग ने दिया नहीं। और जब ऑब्जेक्शंस रेज किए जा रहे थे तो 89 लाख ऑब्जेक्शन दिए गए थे। उसके बाद में भी चुनाव आयोग ने कहा कि कोई हमें कंप्लेंट दे ही नहीं रहा है। जब इस हद तक बेईमानी पर उतर जाए तो क्या ही कहना, लोकतंत्र की हत्या है। और राहुल गांधी जी और तेजस्वी यादव जी, इनके जो बड़ी बड़ी रैलियां थी, वोटर अधिकार बचाओ यात्रा थी और तेजस्वी प्रण था, और बीजेपी की सभी नेताओं की करीब करीब कुर्सियां खाली थी। ये वोट कहाँ से आ जाता है? ये कहाँ से वोट आया है? जब आप विपक्ष के वोट को काट देंगे, बहुत सारे लोग वोट देने गए, डिजिटल पर्चियां उनके हाथ में होने के बावजूद में लौट करके आए, एक नहीं हजारों हजारों, और सीधा बदलाव की बयार बिहार में बह रही थी। और 10-12 जगह तो बीजेपी के जो विधायक कैंडिडेट थे उनको जनता ने भगाया, तो फिर कैसे जीत रहे हैं? तो मुझे तो एसआईआर की जीत लगती है।
দেখুন, প্রথম ঘোটালা ধরা পড়ে দুপুর 12টার সময় নির্বাচন কমিশন থেকে গণেশ কুমার ওয়েবসাইট থেকে দেখানো হয় যে ভোট যুদ্ধে আরজেডি 23.07% ভোট পেয়েছে, সেখানে বিজেপি 21.92%। অপরদিকে নীতিশ কুমারের জেডিইউ পেয়েছে 18.51%। সেই সময় 35টা সিট মহাজোটের, আর আশ্চর্যজনকভাবে বিজেপি এগিয়ে 84টা, জেডিইউ পেয়েছে 76টা সিট। এ তো ভূতের কারসাজিতে পুরোপুরি উল্টে গেল, কি করে হলো? এই বিপরীত তথ্য আদৌ কি বিশ্বাসযোগ্য?
এছাড়াও দ্বিতীয় ঘটনা হচ্ছে, 6ই নভেম্বর প্রথম দফার ভোটে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে 7 কোটি 42 লক্ষ ভোটার ভোট দিয়েছে। 11ই নভেম্বরের তথ্যে বেড়ে হয়ে গেল 7 কোটি 45 লক্ষ 26 হাজার ভোটার। এই তথ্য কি করে আসলো? 3 লক্ষেরও বেশি ভোটার নির্বাচন কমিশনের কোন যুক্তিতে এসে গেল বা নথিভুক্ত হলো? আরজেডি এবং জাতীয় কংগ্রেস থেকে অন্যান্য বিরোধী দলগুলো সম্পূর্ণভাবে দায়ী করছে নির্বাচন কমিশনকে তাদের কারচুপিতেই। বিহারকে জিতিয়ে আনতেই হবে, সেই প্রচেষ্টাই সিলমোহর পড়ল, তাই তারা আদালতে যেতে প্রস্তুত। লালু যাদবের বাড়িতে তেজস্বী লালু যাদব একান্ত বৈঠকের পর রাহুল গান্ধীর সঙ্গেও ফোনে কথা হয় বলে জানা যাচ্ছে রাত 11:30টায়। এছাড়াও আরও কারচুপি ধরা পড়ছে। শেষতম সংযোজন, কাউন্টিংয়ের সঙ্গে ভিভিপ্যাট মেলানো যখন হচ্ছে তখন মহাজোট কিন্তু বিজেপিকে অনেক পিছিয়ে বিপুল ভোটে জিতছে। আর যখনই ইভিএম মেশিনে হাত পড়লো, অর্থাৎ গণনা শুরু হলো, তখনই কিন্তু মহাজোটের এক একটি দলকে পিছিয়ে দিয়ে বিজেপি ওপরে উঠে যাচ্ছে এবং অস্বাভাবিক ভোটের রেজাল্ট বলে অনেকে মনে করছে। প্রথম যুদ্ধ জয় এসআইআর এর সাফল্য বিহারে। বিজেপির নেতৃত্বাধীন জেডিইউ নীতিশ কুমার বিপুল ভোটে জয়। আর প্রধানমন্ত্রী ইঙ্গিত দিলেন, বিহার দিয়ে শুরু হলো এসআইআর এর জয়যাত্রা। এর পরের ধাপই হচ্ছে জঙ্গলরাজ শেষ করার পন্থা হচ্ছে বিজেপিকে বঙ্গে নিয়ে আসা। এসআইআর কারচুপি বা যা কিছুই হোক, সব কিছুই কিন্তু নির্ভর করছে, ভরসা দিচ্ছে নরেন্দ্র মোদীকে, এটা প্রায় নিশ্চিত। এসআইআর তাকে তার ডবল ইঞ্জিন সরকার গঠনে এগিয়ে নিয়ে যাবে। এতেই কিন্তু অনেকের মনে আতঙ্ক ছড়িয়ে গেছে, অনেকে উল্লসিত হচ্ছে। তাই বঙ্গ নিয়ে ভাবছে বিরোধী দলরাও। শাসক দলরা তো একদমই বাস্তব ঘটনা, তারাও কিন্তু এসআইআর নিয়ে সোচ্চার আরও তীব্রতর করবে বলে জানা যাচ্ছে। শেষ মুহূর্তে ভোটার ঢুকে যাচ্ছে কাউন্টিংয়ের আগে বা ভোটের সময় আগে পরে, সব কিছুই আঙুল কিন্তু নির্বাচন কমিশনের সেই কিং মাস্টার গণেশ কুমার গুপ্তাজির। সবাই কিন্তু চুপচাপ, রাজীব কুমারও চুপচাপ। এসআইআর জিতিয়ে দিচ্ছে। ঘুরিয়ে বললে বলা হয় জেতানোর কারিগর হচ্ছে এসআইআর মাস্টার এই গণেশ কুমার গুপ্তাজি। উৎফুল্ল বঙ্গ বিজেপি, জাতীয় কংগ্রেস এবং আরজেডি আদালতের পথে গণতন্ত্রকে রক্ষা করতে। এবারে শুনুন প্রেস মিটে গণেশ কুমারজি কি বলেছিলেন, 7 কোটি 42 লক্ষ না 7 কোটি 45 লক্ষ, দেখে নিন।
मतदाताओं की संख्या लगभग 7.42 करोड़ है, जिसमें कि मेल 3.92 और फीमेल 3.5 करोड़ हैं। मतदाताओं की संख्या लगभग
7.42 crores है।